আমরা আলোচনা করছিলাম একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে থাকা সৈয়দ মুজতবা আলীর বই কেনা এই রম্য রচনাটি নিয়ে। আজকে তার দ্বিতীয় পর্ব। চলো বেশি কথা না বলে দ্বিতীয় পর্বের আলোচনায় আমরা চলে যাই। বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না, তার মুখে ওই এক কথা, অত কাঁচা পহোয়া কোথায় বাওয়া যে বই কিনবো। বই কেনার জন্য তাদের কাঁচা পয়সা নেই। কথাটার মধ্যে একটুখানি সত্য কনিষ্ঠা পরিমাণ লুকোনো রয়েছে, সেইটুকু এই যে বই কিনতে পয়সা লাগে, ব্যাস, এর বেশি আর কিছু নয়। বইয়ের দাম যদি আরো কমানো যায় তবে আরো অনেক বেশি বই বিক্রি হবে, সে বিষয়ে সন্দেহ নেই। তাহলে বই কিনতে যেহেতু টাকা লাগে, তাই বলছে বইয়ের দাম যদি কমানো হয় তাহলে নিশ্চয়ই মানুষ বই কিনবেন। তাই যদি প্রকাশককে বলা হয় বইয়ের দাম কমাও, তবে সে বলে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে বইয়ের দাম কমাবো কি করে? কেন মশাই, সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে বাংলা পৃথিবীর 6 অথবা 7 নম্বরের ভাষা। এই ধরুন ফরাসি ভাষা, এ ভাষায় বাংলার তুলনায় ঢের কম লোক কথা কয়, অথচ যুদ্ধের পূর্বে 12 আনা 14 আনা জোর 5 শিকে দিয়ে যে কোনো ভালো বই কেনা যেত। আপনারা পারেন না কেন? আগে ফরাসি প্রকাশক নির্ভয়ে যে কোনো ভালো বই এক ঝটকায় 20,000 ছাপাতে পারে, আমাদের নাভিশ্বাস ওঠে 2000 ছাপাতে গেলেই। বেশি ছাপিয়ে দেউলে হব নাকি? দেউলে মানে দেউলিয়া, অর্থাৎ সেই টাকাটা হয়তো উঠবে না, যে টাকা তারা ছাপানোর পিছনে খরচ করছেন, যদি বইটা বিক্রি না হয় তাহলে সেই টাকা তাদের লাভ হবে না। তাই এই অছেদ্য চক্র, অর্থাৎ যে চক্র ভাঙা যায় না, অছেদ্য। বই সস্তা নয় বলে লোকে বই কেনে না। বই সস্তা নয় বলতে মানে এখানে বই কম দামে পাওয়া যাচ্ছে না সে কথা বলা হচ্ছে। আর লোকে বই কেনে না বলে বই সস্তা করা যায় না। এ চক্র ছিন্ন তো করতেই হবে। করবে কে, প্রকাশক না ক্রেতা? প্রকাশকের পক্ষে করা কঠিন, কারণ ওই দিয়ে সে পেটের ভাত জোগাড় করে, অর্থাৎ প্রকাশক তার ওটাই রুটি রোজগার। সে ঝুঁকিটা নিতে নারাজ, তিনি এরকম ঝুঁকি নিতে চাইবেন না, এক্সপেরিমেন্ট করতে নারাজ, দেউলে হওয়ার ভয়ে। কিন্তু বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি। বই কেনার বাজেট যদি আপনি 3 গুণও বাড়িয়ে দেন তবু তো আপনার দেউলে হওয়ার সম্ভাবনা নেই। মাঝখান থেকে আপনি ফ্রান্সের মাছির মতো অনেকগুলো চোখ পেয়ে যাবেন। আনাতোল ফ্রান্সের কথা বলা হচ্ছে। রাসেলের মতো একগাদা নতুন ভুবন সৃষ্টি করে ফেলবেন। ঠিক আছে, মানে বই কিনে তো আপনি দেউলে হবেন না, কারণ বইটা কিনে আপনি জ্ঞান আহরণ করবেন, সেখান থেকে আপনি জ্ঞান পাবেন, ফলে সেইটা তো একটা কাজের কাজ হবে। ভেবে চিনতে অগ্রপশ্চাৎ বিবেচনা করে বই কেনে সংসারী লোক। কেন?
সংসারের হিসেব নিকেশটা কষে তারপর বইটা কিনতে হবে। পাঁড় পাঠক বই কেনে প্রথমটায় দাঁত মুখ খিচিয়ে, তারপর চেখে চেখে সুখ করে করে, এবং সর্বশেষ সে কেনে খ্যাপার মতো এবং চুর হয়ে থাকে তার মধ্যিখানে। এই একমাত্র ব্যসন, একমাত্র নেশা, যার দরুন সকালবেলা চোখের সামনে সার সার গোলাপি হাতি দেখতে হয় না, লিভার পচে পটল তুলতে হয় না। খুব দামি কথা বলেছেন এখানে। কি দামি কথা? যে এই বইয়ের নেশা এমন এক নেশা যে নেশায় লিভার পচে যায় না। অর্থাৎ তোমরা ভালোভাবে বুঝতে পারছো যে মদের নেশা এবং অন্যান্য যে আরো ক্ষতিকারক যে সমস্ত জিনিস আছে যেগুলো নেশা করলে আমাদের শরীরে ক্ষতি হয়, সেই সমস্ত নেশার ভালো নয়, কিন্তু বইয়ের নেশা ভালো নেশা। যারা বই কেনে, বই পড়ে, যারা বইয়ের নেশায় বুঁদ হয়ে থাকে, সেই নেশা কিন্তু অনেক ভালো নেশা। আমি নিজে কি করি? এবার লেখক নিজের কথা বলছেন যে আমি নিজে কি করি। আমি একাধারে প্রডিউসার এবং কনজিউমার। তামাকের মিক্সচার দিয়ে আমি নিজেই সিগারেট বানিয়ে প্রডিউসার এবং সেটা খেয়ে নিজেই কনজিউমার। আরো বুঝিয়ে বলতে হবে, আমি একখানা বই প্রডিউস করেছি, কেউ কেনে না বলে আমি কনজিউমার, অর্থাৎ আমি মাঝে মাঝে কিনি। এখানে তিনি নিজেকে নিয়ে একটু ব্যঙ্গ করেছেন যে তিনি নিজে যে বই লিখেছেন সেই বই তিনি নিজেই কিনছেন। তার লেখা এতটাও হয়তো, মানে তিনি নিজের কথা বলছেন যে এতটাও হয়তো উন্নত মানের নয়, তাই লোকজন বই কিনছে না, তাই তিনি নিজেই সেটা কনজিউম করছেন, অর্থাৎ নিজেই সেটা কিনছেন। নিজের উপর একটুখানি মজা করেছেন। যারা বড় বড় ব্যক্তিত্ব হন তারা নিজেদেরকে এরকম ভাবে ছোট করেন অনেক সময়। এরপর যার কথা আমরা দেখব তিনি হলেন মার্ক টুয়েনের কথা বলা হচ্ছে। মার্ক টুয়েনের লাইব্রেরিখানা দেখবার মতো ছিল। মার্ক টুয়েনের যে লাইব্রেরি ছিল সেটি সত্যিই একটি মানে বিখ্যাত মার্ক টুয়েনের লাইব্রেরি, যেখানে অসংখ্য বই ছিল। তো সেই মার্ক টুয়েন ছিলেন মার্কিন রম্য লেখক। তো সেই মার্ক টুয়েনের মেঝে থেকে ছাদ পর্যন্ত বই, শুধু বই, এমনকি কার্পেটের উপরও গাদা গাদা বই স্তূপীকৃত হয়ে পড়ে থাকতো, পা ফেলা ভার। এক বন্ধু তাই মার্ক টুয়েনকে বললেন, বইগুলো নষ্ট হচ্ছে, গোটা কয়েক শেলফ জোগাড় করছো না কেন? মার্ক টুয়েন খানিকক্ষণ মাথা নিচু করে ঘাড় চুলকে বললেন, ভাই বলেছ ঠিকই, কিন্তু লাইব্রেরিটা যে কায়দায় গড়ে তুলেছি শেলফ তো আর সে কায়দায় জোগাড় করতে পারি নে। শেলফ তো আর বন্ধু বান্ধবের কাছ থেকে ধার চাওয়া যায় না। মানে বোঝো কাণ্ড, যে ওই সবার কাছ থেকে বই চেয়ে চেয়ে এনে তিনি এত বই করে ফেলেছেন, এবার শেলফটা তো আর কারো কাছে চাইতে পারছেন না। এইটাও একটা অদ্ভুত ব্যাপার আছে যে বই এমন একটা জিনিস যেটা নিলে মানুষ আর ফেরত দেয় না, ঠিক আছে? তো এই একটা বিষয় কিন্তু হয় যে বইটা ফেরত দিতেই মানুষ ভুলে যায়, বাকি সমস্ত কিছু হয়ে যায় কিন্তু বইটা আর ফেরত দেওয়া হয় না।
এটা আমাদের বোধহয় কম বেশি প্রত্যেকের সাথে ঘটেছে যে বইটা নিয়েছে, বইটা আর দেওয়া হয়নি, ঠিক আছে, অনেক যুগ চলে গেছে হয়তো, কিন্তু বইটা আর জায়গায় ফিরে যায়নি, বইটা হয়তো অন্য জায়গাতেই রয়ে গেছে, কারণ ওটা বই। শুধু মার্ক টুয়েনই না, দুনিয়ার অধিকাংশ লোকই লাইব্রেরি গড়ে তোলে কিছু বই কিনে আর কিছু বই বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করে ফেরত না দিয়ে। যে মানুষ পরের জিনিস গলা কেটে ফেললেও ছোবে না, সেই লোকই দেখা যায় বইয়ের বেলা সর্বপ্রকার বিবেক বিবর্জিত। মানে যে লোকটা কিন্তু অন্য কোনো জিনিস এরকম নয় যে আমি নেব ফেরত দেবো না, এই বিষয় নয়, কিন্তু বইয়ের বেলায় সেই লোকটাই একদম অন্য লোক, তার কোনো বিবেক কাজ করে না সেখানে, তিনি একটা অন্য মানুষ, বই পেলে তিনি বই নিয়ে যাবেন, এই রকম একটা বিষয়। তার কারণটা কি? এক আরব পণ্ডিতের লেখাতে সমস্যাটা সমাধান পেলুম। পণ্ডিত লিখেছেন, ধনীরা বলে পয়সা কামানো দুনিয়াতে সবচেয়ে কঠিন ধর্ম, কিন্তু জ্ঞানীরা বলেন না, জ্ঞানার্জন সবচেয়ে শক্ত কাজ। এখন প্রশ্ন, কার দাবিটা ঠিক, ধনীর না জ্ঞানীর? আমি নিজে জ্ঞানের সন্ধানে ফিরি, কাজেই আমার পক্ষে নিরপেক্ষ হওয়া কঠিন। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেইটা আমি বিচক্ষণ জনের চক্ষুগোচর করতে চাই। ধনীর মেহনতের ফল হলো টাকা, সে ফল যদি কেউ জ্ঞানীর হাতে তুলে দেয় তবে তিনি সেটা পরমানন্দে কাজে লাগান। এবং শুধু তাই নয়, অধিকাংশ সময়েই দেখা যায় জ্ঞানীরা পয়সা পেলে খরচ করতে পারেন ধনীদের চেয়ে অনেক ভালো পথে, ঢের উত্তম পদ্ধতিতে, কারণ তার মধ্যে সেই শিক্ষাটা রয়েছে, তিনি জানেন কিভাবে খরচটা করা উচিত, কোন জায়গায় খরচটা করা উচিত। পক্ষান্তরে জ্ঞানচর্চার ফল সঞ্চিত থাকে পুস্তক রাজিতে, জ্ঞানচর্চার ফল পুস্তক রাজিতে সঞ্চিত থাকে। সে ফল ধনীদের হাতে গায়ে পড়ে তুলে ধরলেও তারা তার ব্যবহার করতে জানে না, বই পড়তে পারে না। ধনীরা যে টাকা উপার্জন করে সেটা জ্ঞানীদের হাতে পড়লে সেটা সৎ পথে খরচ হতে পারে, কিন্তু জ্ঞানীদের যে জ্ঞান রয়েছে সেইটা কোনো একটা ধনী লোককে যদি তুমি যেচে পড়ে দিয়েও দাও, তিনি কিন্তু কোনো রকম কোনো তার সদ্গতি করতে পারবেন না। আরব পণ্ডিত তাই বক্তব্য শেষ করেছেন QED দিয়ে। অতএব সপ্রমাণ হলো জ্ঞানার্জন ধনার্জনের থেকে মহত্তর। তাই প্রকৃত মানুষ জ্ঞানের বাহন পুস্তক জোগাড় করার জন্য অকাতরে অর্থ ব্যয় করে, একমাত্র বাংলাদেশ ছাড়া। এটাই লেখকের দুঃখ যে বাংলাদেশ ছাড়া বাকি সবাই পুস্তকের জন্য অর্থ ব্যয় করতে রাজি আছে। সেদিন তাই নিয়ে শোক প্রকাশ করাতে আমার এক জনৈক বন্ধু একটি গল্প বললেন। এক ড্রয়িং রুম বিহারিণী গিয়েছেন বাজারে স্বামীর জন্মদিনের জন্য সওগাত কিনতে। সওগাত মানে উপহার।
দোকানদার এটা দেখায়, সেটা শোকায়, এটা নাড়ে, সেটা কাড়ে, কিন্তু গরবিনী ধনীর কিছুই আর মনঃপুত হয় না, সবকিছুই তার স্বামীর ভাণ্ডারে রয়েছে। শেষটায় দোকানদার নিরাশ হয়ে বললে, তবে একখানা ভালো বই দিলে হয় না? গরবিনী নাসিকা কুঞ্চিত করে বললেন, সেও তো ওর একখানা রয়েছে। যেমন স্ত্রী তেমন স্বামী, একখানা বই তাদের পক্ষে যথেষ্ট। অথচ এই বই জিনিসটার প্রকৃত সম্মান করতে জানে ফ্রান্স। তাহলে বাংলাদেশের অবস্থাটা বোঝানো গেল যে কি বিষয়, একটা বই আছে তাতেই হবে, আর দরকার নেই। এবার ফ্রান্স বলছে বইয়ের প্রকৃত সম্মান করতে জানে। কেন? কাউকে মোক্ষম মারাত্মক অপমান করতে হলেও তারা ওই জিনিস দিয়েই করে। মনে করুন আপনার সবচেয়ে ভক্তি ভালোবাসা দেশের জন্য, তাই যদি কেউ আপনাকে ডাহা বেইজ্জত করতে চায় তবে সে অপমান করবে আপনার দেশকে। নিজের অপমান আপনি হয়তো মনে মনে 50 গুণ নিয়ে সরে যাবেন, কিন্তু দেশের অপমান আপনাকে দংশন করবে বহুদিন ধরে। আন্দ্রে জিদের মেলা বন্ধু বান্ধব ছিলেন, অধিকাংশই নামকরা লেখক। এই আন্দ্রে জিদকে একজন ফরাসি লেখক ছিলেন, ফরাসি সাহিত্যিক। এই জিদ রুশিয়া থেকে ফিরে এসে সোভিয়েত রাজ্যের বিরুদ্ধে একখানা প্রাণঘাতী কেতাব ছাড়েন, অর্থাৎ প্রাণঘাতী কেতাব লেখেন, যেটার মাধ্যমে তিনি তাদেরকে বিদ্ধ করেছেন আর কি, লেখালেখি দিয়ে। প্যারিসের স্তালিনীয়রা তখন লাগলো জিদের পিছনে, গালিগালাজ কটুকাটব্য করে জিদের প্রাণ অতিষ্ঠ করে তুলল। কিন্তু আশ্চর্য, জিদের লেখক বন্ধুদের অধিকাংশই চুপ করে সব শুনে গেলেন, জিদের হয়ে লড়লেন না। জিদের জিগরে জোর চোট লাগলো, অর্থাৎ জিদ মনে মনে খুব কষ্ট পেলেন। তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে। কি শিক্ষা? কাগজে বিজ্ঞাপন বেরোলো, জিদ তার লাইব্রেরিখানা নিলামে বেচে দেবেন বলে মনস্থির করেছেন। প্যারিস খবর শুনে প্রথমটাই মূর্ছা গেল, কিন্তু সম্বিতে ফেরা মাত্রই মুক্ত কচ্ছ হয়ে ছুটল নিলামখানার দিকে। তারা বই কিনবে বলে ছুটল। সেখানে গিয়ে অবস্থা দেখে সকলেরই চক্ষু স্থির। যেসব লেখক জিদের হয়ে লড়েননি তাদেরই সেসব বই তারা জিদকে স্বাক্ষর সহ উপহার দিয়েছিলেন, জিদ মাত্র সেগুলোই নিলামে চড়িয়েছেন। অর্থাৎ জিদকে তারা যে বইগুলি দিয়েছিলেন সেই বইগুলি জিদ নিলামে চড়িয়েছেন। শুধু জিদ শুধু জঞ্জালি বেচে ফেলছেন। প্যারিসের লোক তখন যে অট্টহাস্য ছেড়েছিল সেটা আমি ভূমধ্য সাগরের মধ্যিখানে জাহাজে বসে শুনতে পেয়েছিলুম। কারণ খবরটার গুরুত্ব বিবেচনা করে রয়টার সেটা বেতারে ছড়িয়েছিলেন। জাহাজের টাইপ করা 100 লাইনি দৈনিক কাগজ সেটা সাড়ম্বরে প্রকাশ করেছিল। মানে এরকম একটা ঘটনা সেটা সর্বত্র প্রকাশিত হয়েছিল যে তার হয়ে যেহেতু একটা কথাও সেই সমস্ত লেখকরা বলেননি, তাই তাদের লেখা বইপত্র তিনি আর তার লাইব্রেরিতে রাখছেন না।
অপমানিত লেখকরা ডবল তিন ডবল দামে আপন আপন বই লোক পাঠিয়ে তড়িঘড়ি কিনিয়ে নিয়েছিলেন। যত কম লোকে কেনাকাটার খবরটা জানতে পারে ততই মঙ্গল। মানে কতটা ঘা দিয়েছেন এবং কোন জায়গায়, সবসময় মুখে বলে যে প্রকাশ করতে হবে তা কিন্তু নয়, কাজেও প্রকাশ করা যায়। বাংলাদেশে নাকি একবার এরকম টিকিট বিক্রি হয়েছিল। শুনতে পাই এরা নাকি জিদকে কখনো ক্ষমা করেননি ওই সমস্ত লেখকেরা। আমরা প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। কেমন লাগছে তোমাদের আলোচনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করো, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো শেষের অংশটুকু আমরা পড়ে নিই। আর কত বলবো, বাঙালির কি চেতনা হবে? তাও বুঝতুম যদি বাঙালির জ্ঞান তৃষ্ণা না থাকতো। আমার বেদনাটা সেইখানেই। বাঙালি যদি হটেনটট হতো তবে কোনো দুঃখ ছিল না। এরকম অদ্ভুত সংমিশ্রণ আমি ভূ ভারতে কোথাও দেখিনি। জ্ঞান তৃষ্ণা তার প্রবল, কিন্তু বই কেনার বেলা সে অবলা। অর্থাৎ বাঙালির জ্ঞান তৃষ্ণা আছে কিন্তু সে বই কিনবে না। আবার কোন কোন বেশরম বলে বাঙালির পয়সার অভাব। বটে, কোথায় দাঁড়িয়ে বলছে লোকটা এ কথা? ফুটবল মাঠের সামনে দাঁড়িয়ে না সিনেমা টিকিট কাটার কিউ থেকে? কোথা থেকে বলছে? ফুটবল মাঠের সামনে দাঁড়িয়ে কথাটা বলছে, না হলে সিনেমা টিকিট কাটার কিউ থেকে বলছে। থাক থাক, আমাকে খামোখা চটাবেন না। বৃষ্টির দিন খুশ গল্প লিখবো বলে কলম ধরেছিলুম, তাই দিয়েই লেখাটা শেষ করি। গল্পটা সকলেই জানেন, কিন্তু তার গূঢ়ার্থ মাত্র কাল বুঝতে পেরেছি। আরব্যোপন্যাসের একটি গল্প। তাহলে দেখো, এতক্ষণ ধরে আমরা যে বিষয়টা বুঝলাম যে বাঙালির জ্ঞান তৃষ্ণা রয়েছে কিন্তু সে বই কিনবে না। সে অর্থ তার রয়েছে হয়তো, কিন্তু সেই অর্থ সে অপচয় করবে না। সংসারী লোক বুঝে বুঝে বই কিনছে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের সমাজে আমরা প্রায়ই দেখতে পাই। সেই বিষয়টাই একটা হাসির ছলে, মজার ছলে আমাদেরকে কিন্তু লিখে দিয়েছেন সৈয়দ মুজতবা আলী। বই কেনা রম্য রচনার মাধ্যমে আমরা এই সুন্দর বিষয়টা বুঝতে পারছি, জানতে পারছি। শেষ করব আমরা আরব্য উপন্যাসের যে গল্পটি তিনি বলেছেন সেটি দিয়ে। সেখানে বলছেন, এক রাজা তার হেকিমের একখানা বই কিছুতেই বাগাতে না পেরে তাকে খুন করেন। বই হস্তগত হলো, রাজা বাহ্যজ্ঞান হারিয়ে বইখানা পড়ছেন, কিন্তু পাতায় পাতায় এমনি জুড়ে গিয়েছে যে রাজা বারবার আঙুল দিয়ে মুখ থেকে থুতু নিয়ে জোড়া ছাড়িয়ে পাতা উল্টোচ্ছেন। এটা আমরা দেখেছি অনেক সময় অনেককেই করতে, বা অনেকে পাশে একটু জল রাখেন যেখান থেকে নিয়ে তারা বইয়ের পাতা উল্টান অনেক সময়। তো এদিকে হেকিম আপন মৃত্যুর জন্য তৈরি ছিলেন বলে প্রতিশোধের ব্যবস্থাও করে গিয়েছিলেন। তিনি পাতায় পাতায় কোণের দিকে মাখিয়ে রেখেছিলেন মারাত্মক বিষ। রাজার আঙুল সেই বিষ মেখে নিয়ে যাচ্ছে মুখে। রাজাকে এই প্রতিহিংসার খবরটিও হেকিম রেখে গিয়েছিলেন কেতাবের শেষ পাতায়। সেইটে পড়ার সঙ্গে সঙ্গে রাজা বিষ বানের ঘায়ে ঢলে পড়লেন।
গল্পটা নিশ্চয়ই তোমরা বুঝলে যে সেখানে কি বলছেন। বাঙালির বই কেনার প্রতি বৈরাগ্য দেখে মনে হয় সে যেন গল্পটা জানে আর মরার ভয়ে বই কেনা, বই পড়া ছেড়ে দিয়েছে। অসাধারণ একটা সুন্দর গল্প বলতে পারি, রম্য রচনাই বলতে পারি। অসাধারণ। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের জন্য প্রতিদিন আসছে নিত্য নতুন ভিডিও। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।